আমার ছোট্ট সোনামণিরা সিজারে হয়েছে কারাগারা দেখি সিজারে যে হুজুর আমি সিজারে পৃথিবীতে এসেছি হাত তোলো কয়েকজন হাত তুলছে মাসা ঠিক আছে অসুবিধা নেই হাত নামাও এটা একটা প্রাকৃতিক নিয়ম মায়ের পেট থেকে পৃথিবীতে আমরা এইভাবে আসি কেউ প্রাকৃতিক পদ্ধতিতে আসি কেউ সিজারে আসি যারা সিজারে আসছে তারা এই কষ্টটা সহ্য করে নাই তাদের অন্য ধরনের স্ট্রাগল পৃথিবীতে আসার পরে কিন্তু আমরা যারা নর্মাল প্রসেসে এসেছি সেই সময়টার কথা খেয়াল করেন আমাদের দেহের সাইজ অনেক বড় আমাদের ওজন অনেক বেশি কিন্তু আমাদের মায়ের যেই অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে এসেছি ওই জায়গাটা বড় সরু খুব ছোট্ট একটা জায়গা দিয়ে এই বিশাল দেহ নিয়ে আমাকে সংগ্রাম করে আসতে হয়েছে ঠিক কিনা এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সাইন্টিফিকালিটাচটেড যে এটা একজন বাচ্চার জন্য নবজাতক বর্ন বেবির জন্য খুবই স্বাস্থ্যকর খুবই হেলদি কারণ এই ছোট্ট জায়গাটা দিয়ে মায়ের ওই ছোট্ট অঙ্গ দিয়ে আমরা যে পৃথিবীতে আসি আমাদেরকে একটা চাপ সহ্য করতে হয় ওই চাপের কারণে আমার নাকের ভেতরে কানের ভেতরে যেই ধরনের দূষিত গ্লিসারিন আছে পদার্থ আছে এগুলো সব বের হয়ে যায় আর এই প্রচণ্ড চাপটা আমাদের দেহটাকে কর্ম সহিষ্ণু হয়ে গড়ে তুলতে সাহায্য করে কনসুবাহান আল্লাহ সেই দিন আমরা স্ট্রাগল করে পৃথিবীর বুকে এসেছিলাম যেদিন মায়ের পেট থেকে যুদ্ধ করে আমাকে পৃথিবীতে আসতে হয়েছে ওই দিন আমার কান ছিল এখনকার মতো কানের শক্তি ছিল এখন যে হাতে শক্তি ওই শক্তি ছিল ওই কঠিন পরিস্থিতিতে যদি আমি সংগ্রাম করে টিকে থাকতে পারি বর্তমান সময় আমাদেরকে কেউ আটকায় রাখতে পারবে না পারবে না ইন্নাকা কাদা হানিলা রাব্বিকা কাদা হানফামুলাকী আল্লাহ বললেন আদম তোমাকে কষ্ট করতে করতে আমার কাছে আসতে হবে আবার আল্লাহ আমি আদমকে দুনিয়ার সবগুলো মানুষকে কর্ম সহিষ্ণু করে তৈরি করেছি সুমান আল্লাহ বলেন সহিষ্ণু আমাদের এক একজন মানুষ যে আমরা কতটা কষ্ট আর ধৈর্য সহ্য করতে পারি আপনি কল্পনাও করতে পারবেন না নর্মাল প্রসেসে আমাদের মা যেদিন আমাদেরকে ডেলিভারি দিয়েছিলেন তখন আমাদের মা ফিফটি সেভেন ইউনিট প্লাস সুস্থ মানুষ ব্যথা সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট কত ইউনিট কিন্তু আমাদের মা যেদিন আমাদেরকে দুনিয়ার বুকে এনেছিলেন সেদিন আমার মা আপনার মা ব্যথা সহ্য করেছিল ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি এই ব্যথাটা সাধারণ কোনো ব্যথা নয় একটা অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিষটা হাড় বা হাড় ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা আমার মা সহ্য করেছিলেন আমার মাকে এই করার তাহলে কি সহিষ্ণুতা কর্মসহিষ্ণুতা নিয়ে যে আমরা জন্মাই আমাদের কোনো ধারণাই নাই এজন্য আমি প্রায় বলি ছেলে মেয়েদেরকে সন্তানকে পুতুল করে গড়ে তুলবেন না ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন প্রতিকূল পরিবেশে কি করে নিজের অস্তিত্ব জানান দিতে হয় এমন করে আমরা আমাদের মুসলমান সন্তানদেরকে গড়ে তুলবো চিল্লায় বলেন ঠিক কি